গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা শনিবার দিন গেছিলাম, এটা রবিবারের ভিডিও দিচ্ছি। শনিবার সন্ধ্যাবেলা দিদির বাড়িতে গেছিলাম। আমার দিদি কৃষ্ণনগরে থাকে, কৃষ্ণনগর থেকে অনেক ভেতরে। তো শনিবার গিয়ে তো আমার তো ভীষণ শরীরটা খারাপ করেছিল। তারপর আমরা রবিবার সবাই মিলে মায়াপুরে যাচ্ছিলাম, মায়াপুর মন্দিরে দর্শন করতে। তো আর এখানে দেখো দিদির পাশের বাড়িতে সব বান্ধবীরা থাকে, সেই বান্ধবী আর বান্ধবীদের বাচ্চারাও যাবে। আর দিদির তো মানে কাজই শেষ হয় না, মানে এত আমাদের লেট হয়ে গেল, এত দেরি হয়ে গেল। দিদির মানে এই কাজ ওই কাজ করতে করতে এত কাজ করছে। তারপরে ওর গরু ছাগল আছে, তারপর ওই পাশের বাড়ির ওই দাদাকে বলছে আমার ছাগলগুলো তুলে রাখবেন, দেখবেন। এই করতে করতে আমাদের অনেক বেলা হয়ে গেছিলো। আমরা বেরিয়েছিলাম এগারোটা সাড়ে এগারোটা হবে বেরিয়েছিলাম। তো তখনও হেঁটে হেঁটে আসছি, ওর কথাও শেষ হচ্ছে না আর ওর কাজও শেষ হচ্ছে না। তো তারপর দেখো আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম। তো এবার আমরা যাচ্ছি গাড়ি করে। তো গাড়িতে যেতে যেতে ভিডিও করে নিচ্ছি। এই যে মিডিলে বসেছিলাম আমি আর দিদি আর দিদির পাশের বাড়ির দুইজন বান্ধবী, আর পিছনে বাচ্চাগুলো বসেছিল, আমার ছেলে বা ভাসুরের ছেলে। তো বসে এবার তো আমরা যাচ্ছি মায়াপুরের দিকে। আর আমি আমি ভিডিও করছি, আর হাওয়াতে দেখো চুলগুলো আমার মুখে পড়ছে, আর আমার খুব ভালো লাগছিল। মন সবাই মিলে যাচ্ছিলাম তো মনটা খুব ভালো লাগছিল। তো এবার যেতে যেতে দেখো কিছুটা রাস্তার দৃশ্য তোমাদের দেখিয়ে দিলাম। তো এইবার আমরা মায়াপুরের কাছাকাছি চলেই এসেছি। এই যে মায়াপুরের তে ঢুকছি আমরা। তো এই দেখো আমরা এখন এসেই গেছি। তো এই দেখো মায়াপুর মন্দির, তোমরা সবাই দেখো, দর্শন করো। তো এইটা এখনও কমপ্লিট হয়নি, এখনও কমপ্লিট হতে দেরি আছে। তো এবার আমরা ঢুকছি। তো গাড়ি পার্কিংয়ের জায়গা অনেক দূরে ছিল, সেইখানে গাড়ি রেখে তারপর হেঁটে হেঁটে যেতে হয়েছিল। তো আমরা গাড়ি রেখে আগে তাড়াতাড়ি করে, যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো, আমরা পৌঁছেছিলাম বারোটা সাড়ে বারোটার সময়। তো পৌঁছে ওখানে আর টিকিট কাটতে পারিনি, মানে টিকিট শেষ হয়ে গেছিলো, আর মানে বারোটার মধ্যে সব টিকিট দেওয়া হয়ে গেছিলো। আর যেহেতু আগের দিন শিবরাত্রি ছিল, পরের দিন মানে ভালো দিন ছিল, সেই কারণে মায়াপুরে প্রচুর প্রচুর মানে ভিড় হয়েছিল, প্রচুর লোক ও মানে প্রচুর ভক্তরা এসছিলো। হুম তারপর তো আমরা আগেই ঢুকে মানে গেলাম। ওখানে তো অনেক রকম টিকিট কাটার জায়গা আছে, এক একটা জায়গার মানে বৃন্দা ভবন, আরও কী কী ভবন আছে, এরম কোনো কোনো জায়গায় তিরিশ টাকার টিকিট, কোনো জায়গায় চল্লিশ টাকা, সত্তর টাকার, একশো টাকার। তো সব থেকে একশো কত টাকার টিকিটটার জন্যে আমরা যেখানে গেছিলাম, তো ওখানে পেলাম না, টিকিট দেওয়া বন্ধ হয়ে গেছে, যেহেতু অনেক প্রচুর ভিড় হয়েছিল। তো তারপর আমরা আর এক জায়গায় কথা বললাম, সেখানে বললো আপনারা মানে ওই যে যেখানে রিসেপশানে কাউন্টার আছে ওখানে যান, ওখানে গিয়ে জিজ্ঞাসা করুন, হয়তো ভেতরে হতে পারে। তো সেখানেও গিয়ে জিজ্ঞাসা করলাম, সেখানেও পেলাম না। তো সেখান থেকে ঘুরে ঠুরে চলে এলাম। এবার হাঁটতে হাঁটতে আমরা সব ঘুরছি, তারপর ঘুরতে ঘুরতে একটু ছবি টবি তুললাম, ফটো টটো তুললাম। মনটা তো খারাপ হয়ে গেল যেহেতু ভোগের টিকিট পেলাম না বলে। তো আমি তো এর আগেও গেছি, ভোগ খেয়েছি। তো আমার মেন কথা হচ্ছে আমার ছেলে যায়নি, আমার ছেলেই ফার্স্ট গেছিলো, তো ওই ভোগ খেতে পারলো না আর ভালোভাবে ঘুরতে পারলো না। তো মায়াপুরের ভেতরে তো মানে গোবিন্দর গোপালের সমস্ত জিনিস বিক্রি হয়, সেন্ট, তারপর আতর ঠাতর এই সমস্ত ধূপকাঠি, অনেক জিনিস বিক্রি হয়। তো আমি ভাবছিলাম আমার একটা চন্দন ছিল না, তো আমি ভাবছিলাম এখান থেকে একটা চন্দন নিয়ে নিই, কেন সব জায়গায় এর আগের থেকে এর আগে দক্ষিণেশ্বরের থেকে চন্দন কিনেছিলাম, চন্দন ওটা শুধু কাঠ, চন্দন ছিল না, ঘষলে কোনো কিছুই হতো না, ওটাকে ফেলে দিয়েছি। তো আমার মা একবার ব্যাঙ্গালোর গেছিলো, সেখান থেকে একটা চন্দন কাঠ নিয়ে এসেছিলো, সেটাও ঘষতে ঘষতে শেষ হয়ে গেছে। তো আমি ভাবলাম এখানেই ভালো জিনিস পাওয়া যাবে, তো এখান থেকেই একটা চন্দন কাঠ নিয়ে নিই। তো চন্দন কাঠ নিয়ে নিলাম এখান থেকে। আর একটা রাধাকৃষ্ণর মেয়ে মানে মায়াপুরে যে মেন মূর্তি, মূর্তির যে ছবি থাকে, আমি একটা বড় ছবি নিয়ে এসেছি, ফটো নিয়ে এসেছি। আর ওখান থেকে পাঁচশো ঘি নিয়ে এসেছি। আর ওই যে মায়াপুরে যে ভোগ প্রসাদ থাকে না, সেই মানে কেক, লাড্ডু ফাড্ডু, মহাপ্রসাদ যাকে বলে, ওই মহাপ্রসাদ নিয়ে এসেছিলাম। তো নিয়ে ঘুরলাম, ঘুরে ঠুরে ওখানে আইসক্রিম খেলাম। তারপর অনেকক্ষণ ছিলাম, কিন্তু এত ভিড় ছিল বলে আমার ভালো লাগছিল না, ঘুরে ঘুরে দেখছিলাম। আর মেন কথা হচ্ছে কি, আমার ছেলে ভোগ খেতেও পারলো না, আর যেই মন্দিরেই যাচ্ছি সেই মন্দিরে এই মানে বন্ধ হয়ে গেছে, একটার সময় মন্দির বন্ধ হয়ে গেছে, আবার চারটের পর খুলবে। তো সেই জন্যে আমার ছেলে ভগবানকে দর্শন করতে পারলো না। আমরা ওখান থেকে চলে এলাম। এসে এবার একটু এইদিকে ফুলের বাগান ঠাগানগুলো ছিল, ঘুরছিলাম, দারুণ দারুণ ফুলের বাগান ছিল। তো ঘুরে ঠুরে তারপর বাইরের হোটেলে এসে খেতে খেতে গেলাম। তো আমি তো এর আগে অনেকবার মায়াপুর গেছি, বারবার তোমাদেরকে বলছি কে ওখানের মানে প্রত্যেকটা হোটেলেই মানে এরকম রান্না, রান্না ভালো না, একদম বাজে রান্না। তো আমরা নিরা ওখানে আর সবজি ভাত, এই যে সবজি ভাত নিয়েছিলাম, সোয়াবিনের একটা তরকারি আর সব মিক্সড একটা সবজি ছিল, পাঁপড় ছিল, ডাল দিয়েছিল। আর দই চাইলাম, দই ছিল না, একটা এক দুটো দই ছিল, তো দুটো বাচ্চাকে দেওয়া হয়েছিল। তো আমি তো কোনো রকম খেলাম। আমার দিদির মেয়ে এই যে চশমা পরে আছে, দিদির মেয়ে জামা পরে আছে, তো দিদির মেয়ে একদমই খেতে পারেনি। দিদি পরোটা নিয়েছিল আর ভাত নিয়েছিল, মিলিয়ে মিশিয়ে খেলো। আমি পরোটা না, সরি সরি কচুরি, আমি তো কচুরি নিইনি, ভাতই খেলাম। তো তারপর সেখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে যখন হেঁটে হেঁটে আবার মন্দিরের দিকে যাচ্ছিলাম, তখন সবাই একটা বয়স্ক মাসিমা তিলক পরাবে, এবার তাকে তো কিছু পয়সা দিতে হবে। তো সবাই মিলে আমরা তিলক পরলাম। এই যে দিদির বান্ধবী, দিদির মেয়ে সব তিলক পরে নিল, আমার ছেলেও পরেছে। তখন আমি ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, এবার ছেলের নিচেটা ঠিকভাবে পরা হয়নি বলে তো ওই মাসিমা আবার ঠিক করে পরিয়ে দিল। তারপর আমার ভাসুরের ছেলে দেখো তিলক পরছে, হ্যাঁ, তারপর আমাকেও তিলক পরিয়ে দিয়েছে। সে টাইমে আমার ছেলে ভিডিওটা অন করতেই ভুলে গেছিলো। তো তারপর আমার তিলকটা কোনো জায়গায় মানে ফাঁক হয়ে গেছিলো, সেই কারণে আবার মাসিমা ঠিকঠাক করে পরিয়ে দিচ্ছিল। তো তারপর আমরা তিলক টিলক পরে আবার হ্যাঁ একটু ঘোরাঘুরি করলাম। তো আমার দিদির ইচ্ছা ছিল যে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি ঠারতি দেখে বাড়ি ফিরবে, কিন্তু সন্ধ্যা আরতি দেখতে গেলে রাত্রি আটটা বেজে যাবে, তাহলে তো আমরা বাড়ি ফিরতে পারবো না, আমাদের অনেক রাত হয়ে যাবে। তো আর এখানে দেখো কত সুন্দর জিনিস ছিল, তো এখান থেকে আমি একটা বাঁশি কিনে নিলাম ঘরের জন্যে, যেহেতু আমার গোপাল আছে তো আমি ঘরের জন্য একটা বাঁশি কিনে নিলাম। তো এবার দেখো আমরা বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। তো মায়াপুরটা তো অনেক বড় জায়গা, ঘুরে ঘুরে দেখতে হয় আর অনেক হাঁটতে হয়, হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছিলো। তো সেইভাবে খাওয়া দাওয়া হয়নি। তো ফেরার টাইমে আমরা শেরে পাঞ্জাবে ঢুকেছিলাম, চিকেন তন্দুরি নিয়েছিলাম, ফিশ ফিঙ্গার নিয়েছিলাম, চিলি ফিশ নিয়েছিলাম আর মাটন বিরিয়ানি। আর খুব ভালো খেয়েছি। শেরে পাঞ্জাবের খাবার তো খুবই ভালো, খুবই মানে সুন্দর, অসাধারণ যাকে বলে। তো সমস্ত খাবার দেখো তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিলাম। আর বিরিয়ানিটা এত সুন্দর হয়েছিল বলবার মতন না। তো বন্ধুরা, এত পর্যন্ত যদি আমাদের আমার ভিডিওটা দেখে থাকো তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবার জন্য অনেক অনেক ভালোবাসা। টাটা, তোমরা খুব ভালো থেকো।